আমি একাই শ্বশুরবাড়ি গেলাম। ও সরি, শ্বশুর তো বেঁচে নেই, সুতরাং এটা আমার শাশুবাড়ি। এখানে আসার বিয়ের পর তোমার প্রথম হলেও আমি রহরহবার এসেছি। শাশুড়ি আম্মা আমাকে তোমার থেকেও ভীষণ ভালোবাসে। তবে তুমি থাকো, আমি যাচ্ছি। ভেবো না আম্মা তোমার কথা জিজ্ঞাসা করবে, ভুলেও না। এক সেকেন্ডের জন্যেও মনে করবে না তোমায়। যাওয়ার পরে তিনি আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে।
একদমে কথা বলেই প্রমুখ হনহন করে বাসার ভেতরে গেল। সিরাত ফুপিয়ে কেঁদে দুহাতে সাহায্যে চোখ মুছে নেয়। এরপর খুশিতে উত্তেজনায় দৌড়ে প্রমুখের পেছন পেছন গেল। দোতলায় বাসার সামনে দাঁড়িয়ে সিরাত নিজেই চট করে কলিং বেল বাজায়। পরপর চারবার চাপলো, মিনিটের মাঝে খট করে দরজা খুলে যায়। তাইমা খানম সামনে মেয়ে আর মেয়ের জামাইকে একসাথে দাঁড়িয়ে থাকতে দেখে খুশিতে মুখ চেপে ধরে। এই ঘটনার জন্য তিনি কশিনকালেও প্রস্তুত ছিল না। তার কাছে সবকিছু স্বপ্ন মনে হলো। ঠিক কতদিন পর তার মেয়ের মুখটা দেখল। সিরাত তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ল মায়ের উপর, দুহাতে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে কেঁদে উঠল সেখানেই। তাইমা খানমের ভেতরটাও হু হু করছে। মাতৃত্বের টানে মেয়েকে ধরে সেও বাচ্চাদের মতো কাঁদছে। কতদিন নির্ঘুমে কেঁদেছে তার মেয়ের চিন্তায় দেহটাও ঝিমিয়ে পড়েছে। আগের মতো শক্তি নেই। বাসায় সারাদিন বোবার মতো কাটাতে হয়, কথা বলার মতো কেউ নেই। একাকিত্ব তাকে গ্রাস করছে ধীরে ধীরে। এই বাসায় যে একজন মানুষ থাকে তাও ভুলে যায়। প্রমুখ তাদের জায়গা দিয়ে ভেতরে গেল। সোফায় আরাম করে বসে ফোঁস করে নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণ পর তাই মা ছেড়ে দিল। মেয়ের সারা মুখে এলোপাতাড়ি চুমু খেয়ে বলল,
মা, আমার মা।
সিরাতও চুম্বন করলো তাইমার মুখে। তাইমা আনন্দে হাসলো। পানি চিকচিক করছে দুজনার চোখে। তাইমা তাকে ভেতরে এনে গালে আদর করে বলল,
কেমন আছিস মা?
সিরাত তাইমার ওড়না টেনে মুখ মুছল। বুক ভরে ঘ্রাণ নিল মায়ের কাপড়ের। কান্না মিশ্রিত গলায় বলল,
ভালো আছি, কিন্তু তুমি ভালো নেই।
কে বললো আমি খারাপ আছি? খুব ভালো আছি। আমার আব্বার মতো মেয়ের জামাই পেয়েছি আমি। সারাক্ষণ আগলে রাখে, আবদার করে মাঝে মাঝে বায়নাও করে। তার কাছে তুই খারাপ থাকবি বল? খুব ভালো থাকবি। এখন মরেও শান্তি পাবো।
সিরাত এক নজর তাকালো সোফায় বসে থাকা প্রমুখের দিকে। মিনমিনে কণ্ঠে বলল,
উনি আসে এখানে?
তাইমা হেসে মাথা ঝাঁকায়। সিরাত ফের প্রশ্ন ছুড়ল,
কি বায়না করে?
তাইমা ওষ্ঠ ফাঁকা করলো কণ্ঠে ধ্বনি তোলার জন্য, কিন্তু তার আগে প্রমুখ গম্ভীর কণ্ঠে বলল,
মেয়ের জামাইকে বসিয়ে রাখবেন? গরমে ঘামছি, এক গ্লাস শরবত দিচ্ছেন না? না মা, এ অপমান সইব না আমি, আর কখনোই আসবো না। এমন শাশুড়ি বাড়ি চলে যাক আমার।
তাইমা মৃদু হাসল। এতদিনে প্রমুখের আচার আচরণ সব মুখস্থ। তার ছেলেটা যাই বলুক সব মস্করা, কখনো রাগ অথবা সিরিয়াস হয়ে বলে না। সে তৎক্ষণাৎ বলল,
ও আল্লাহ, আব্বাই রেগে গেছে।
তার মেয়েকে যদি আব্বা না দেখে তাহলে কি দেখবে? মেয়ে কোনোদিনও আব্বাকে অপমান করতে পারে? তার মেয়ে যে অপেক্ষায় থাকে কখন আব্বা আসবে, তার চাঁদ মুখটা আমি দেখব।
সিরাত চোখ মুখ কুঁচকে তাইমার কথা শুনলো। তাইমা আব্বা আব্বা ডাকছে, বাহ, মেয়ে বানিয়ে ফেলেছে তার মেয়ে মাকে। এরপর অস্পষ্ট স্বরে বলল,
আপনি এখানে আসেন, আমার মাকে দেখি ইমপ্রেস করে ফেলেছেন। কবে কবে এসব করেছেন আমাকে কেন বলেননি?
সব কিছু তোমার জানতে হবে না।
তাইমা খানম ফ্যান চালিয়ে দুজনের জন্য ঠান্ডা শরবত আনলো। সিরাত না খেয়ে তার রুমে চলে যায়। কতগুলো দিন পেরিয়ে রুমে প্রবেশ করলো। সবকিছু আগের মতোই আছে, কিচ্ছু পাল্টায়নি, শুধু জীবন থেকে কিছু মুহূর্ত পাল্টে গেছে। সে হাতের ছোঁয়ায় সবকিছু দেখছিল। পড়ার টেবিলটা অবহেলিত হয়ে পড়ে আছে, যেটাতে প্রতিদিন নিয়ম করে সে বসত। ঘরে বেশি কিছু নেই। রুমে একটা ড্রেসিং টেবিল, খাট আর একটা কাবার্ড। সিরাতের আজ আনন্দে কাঁদতে ইচ্ছা করছে। লোকটা সামনে যা দেখায় ভেতরটা ততটাই নরম। মায়ের সাথে কেমন মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছে। সে হেসে দরজার পানে দাঁড়ালো। এতক্ষণে তাইমা খানম প্রমুখের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ঠিক এই জিনিস নজরে পড়তে সিরাতের চোখ ছানা বড়া। লোকটাও ভদ্র ছেলের মতো কেমন গল্প করছে আর হাসছে, বাচ্চাদের মতো সব কথা শুনছে। তৎক্ষণাৎ সিরাতের মনে পড়ল প্রমুখের অতীতের ঘটনা। বেচারা আদর পায়নি, তীব্র আদর আর ভালোবাসা থেকে ছোট্ট বয়সে প্রতারিত হয়েছে। মায়ের আদরও জুটেনি ভালো করে। তাহলে তো এরকম মানুষ পেলে বাচ্চা হবে। তার মা বেঁচে থাকলেও বুঝি এমন করত। কম তো ভালোবাসেনি তাদের, তারাও একমাত্র ছেলেকে বিলাসবহুল জীবন দিয়েছিল, কিন্তু সব ঝরে গেছে। মেয়েটিও নিজের অজান্তেই হাসল। এরপর এগিয়ে গিয়ে তাদের সামনে দাঁড়িয়ে বলল।
নিজের মেয়েকে আদর না করে তুমি পরের ছেলেকে আদর করছো? কই কত মাস পর এলাম, আমাকে কোলে কোলে রাখবে তা না, তুমি এই লোকের মাথায় আদর দিচ্ছ। হুম, চলে যাব, আর আসবো না। তুমি বরং এই লোককেই নিয়ে থাকো, এটাই তোমার ছেলে।
প্রমুখ ভ্রু উঁচিয়ে সিরাতকে লক্ষ্য করলো। তাইমা খানম মৃদু হেসে উত্তর দিল।
হ্যাঁ, এইটাই আমার ছেলে, আর তোকে আমি কুড়িয়ে পেয়েছিলাম।
পাবেই তো, এখন কত কিছু শুনতে হবে। থাকো তুমি, আমি কিচেনে গেলাম, খুব খিদে পেয়েছে।
সিরাত মুখ ফুলিয়ে রান্নাঘরের দিকে গেল। তৎক্ষণাৎ প্রমুখ উচ্চস্বরে রসিয়ে রসিয়ে বলল।
মা, চুলো কি ভাত বসিয়েছেন? কোথায় যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। সুতরাং গ্যাস বন্ধ করুন, না হয় একটু পরে ফেটে আগুন লেগে যাবে।
তার কথায় তাইমা শব্দ করে হেসে ওঠে। সিরাতের কানেও গেল এ কথা, তাকে উদ্দেশ্য করে বলা কথাটা ঠিক বুঝতে পারল। রাগে কটমট করে তাকায়। প্রমুখের মুখে বাঁকা হাসি। আজ যেন এ বাসায় প্রাণ ফিরে এসেছে। প্রমুখ আজগুবি গল্প নিয়ে বসেছে তাইমা খানমের সাথে। এসব দেখে রীতিমতো অবাকের উপর অবাক সিরাত। তাইমাও কেমন তাকে নিজের ছেলের মতো ট্রিট করছে। মেয়েটি মনে শান্তি পেল বেশ। সিরাত রান্নাঘরে খুঁজে দেখল ভাত আছে অল্প, রুই মাছ ভাজি, ডাল আর মাংস রান্না করা আছে। এগুলো কি প্রমুখ খাবে? তাই সে তাদের সামনে গিয়ে বলল।
মা, মাছ ভাজি, ডাল আর মাংস আছে, কি করব?
তাইমা খানম তাড়াহুড়ো করে রান্নাঘরে গেল। অসহায় কণ্ঠে বলল,
এই দেখ, ছেলেটার সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম, তুই ফ্রিজ থেকে গরুর মাংস বের কর আর পোলাও রান্না করে ফেল ঝটপট।
মা, দেরি হয়ে যাবে।
বেশি কথা বলিস না। প্রমুখ গরুর মাংস আর পায়েস খুব পছন্দ করে।
সিরাত চোখ বড় বড় করে অবিশ্বাস্য সুরে বলল।
তুমি কিভাবে জানো? আমি নিজেই তো জানি না।
তাইমা খানম হেসে বলল।
ও নিজেই জানিয়েছে সপ্তাহে দু একদিন আসলে পায়েস করতেই হয়, তাই গরুর মাংস সবসময় রেখেই দেই।
বাজার করে দেয় কে?
প্রমুখের অ্যাসিস্ট্যান্ট আহাত নামে ছেলেটা, মাঝে মাঝে অন্য কেউ আসে।
সিরাত হা হয়ে যায়, উত্তেজিত হয়ে বলল।
উনি এত কিছু খেয়াল রাখে, অথচ আমাকে কিছুই বলে না।
তাইমা তাকে তাড়া দিয়ে চলে গেল। সিরাত চটপট রান্না বসায়। প্রমুখ তাইমা খানমের সামনে প্যাকেটগুলো বাড়িয়ে বলল।
এখানে মিষ্টি সহ আরো অনেক কিছু আছে।
তাইমা খানম মিষ্টির বক্সটা নিয়ে সিরাতের কাছে যায়। কাঁটা চামচের সাহায্যে তৎক্ষণাৎ খাইয়ে দিল মেয়েকে। এরপর প্রমুখকে খাইয়ে দেয়। প্রমুখ তার হাত থেকে চামচ কেড়ে নিয়ে মিষ্টি তুলল। এরপর তাইমার মুখে পুরোটা দিয়ে বলল।
গোসল করেছেন মা?
তাইমার মুখে মিষ্টি, সে মাথা ঝাঁকিয়ে বলল।
হুম,
প্রমুখ শাড়ির প্যাকেট তার হাতে গুজে দিয়ে বলল।
এই মুহূর্তে পরে আসুন
ছোটবেলায় প্রিয়ন্তীকে প্রায়ই শাড়ি পরতে দেখত, কিন্তু তার ভালোভাবে মনে নেই। অ্যালবামের ছবিতে যতবার দেখে মমতাময়ী মায়ের রূপে মুগ্ধ হয়। এবার সামনে থেকে অন্য মাকে দেখতে ইচ্ছা করলো। তাইমা ব্যাগ থেকে বের করলো শাড়িটা। সেকেন্ডেই মুখে হাসি ফুটে ওঠে। সে হাত দিয়ে ছুঁয়ে দেখলো। প্রমুখ বলল।
প্লিজ মা, খুব শাড়িতে দেখতে ইচ্ছে করছে। শাড়ি পরলে আপনাকে মা মা লাগবে।
তাইমার চোখ বেয়ে অশ্রু ঝরল, গলা ধরে যাচ্ছে তার, খুব কষ্টে বলল।
এখন বুঝি মামা লাগে না।
আহ, তা কখন বললাম, শাড়িতে মোহনীয় লাগবে, মায়ের মুগ্ধ রূপ ফুটে উঠবে।
তাইমা ঝুঁকে চুম্বন করলো প্রমুখের কপালে, চোখ হাতের পিঠ দ্বারা মুছে বলল।
অপেক্ষা করো, এক্ষুনি আসছি।
তাইমা চলে গেল দ্রুত। তার জন্য বরাদ্দকৃত রুমে গিয়ে শাড়ি পরা শুরু করলো। কতগুলো বছর পর সে শাড়ি পরছে। লাস্ট কবে পরেছিল মনে করার চেষ্টা করে, তৎক্ষণাৎ মনে পড়ল দীর্ঘ সাত বছর আগে যখন সিরাতের বাবা তাদের অ্যানিভার্সারিতে শাড়ি উপহার দিয়েছিল, ওই দিনও সে খুব করে সাজে। এরপর হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে মরে যাওয়ার পর তার জীবনের রঙগুলো সাদা কালো হয়ে যায়। তারপর কখনোই শখ করে শাড়ি পরেনি, আজ পরছে। ওই ছেলেটার মাঝে কি আছে, এত টানে কেন? ছেলেটার দিকে তাকিয়ে থাকতেই সব কষ্ট উড়ে যায়। মনেই হয় না এটা তার মেয়ের জামাই, মন বলে এটা তার ছেলে, খুব আদরের ছেলে। প্রমুখ আশেপাশে নজর বুলিয়ে চুপি চুপি রান্নাঘরে প্রবেশ করে। চোখে পড়ল বউয়ের ঘামযুক্ত মুখ, গ্যাসে মাংস বসিয়ে নাড়ছে মনোযোগে। সে বাঁকা হেসে এগিয়ে গেল ঠিক তার পেছনে।
সিরাত এক নজর তাকিয়ে কষানো মাংসে গরম পানি দিল। প্রমুখ খপ করে পেছন থেকে জড়িয়ে ধরে তার ঘাড়ে মুখ ডুবায়। সিরাত হকচকিয়ে উঠল। হাতের খুন্তিটা পাশে রেখে ছেলেটার হাতের উপর নিজের হাত রাখলো। এরপর জোরে চিমটি কেটে বলল,
অসভ্য, ছাড়ুন, এটা রান্নাঘর, ডিস্টার্ব করবেন না, নয়তো লবণ বেশি দিয়ে দিব।
প্রমুখ ঘাড়ে মুখ ঘষে মিষ্টি করে বলল,
যত লবণ দেবে ততবার তোমার ঠোঁটে চুমু খেয়ে মিষ্টি হতে পান করব।
প্রমুখ বাতাস করছে সিরাতকে। সিরাতের রান্না প্রায় শেষের দিকে। কিছুক্ষণ পর ছেলেটি হাত পাখা দিয়ে অদক্ষ হাতে বাতাস করতে করতে বলল,
বউ ঘেমে গেছে, তাকে ঠান্ডা রাখার প্রয়োজন, তাই আমি হেল্প করছি।
সিরাত খিলখিল করে হেসে ওঠে। পরক্ষণেই রুম থেকে তাইমা খানম যত্নে শাড়ি পরে বেরিয়ে এলো। বসার রুমে কাউকে না দেখে তিনি রান্নাঘরের দিকে যায়। হালকা উকি দিতেই মিষ্টি সেই দৃশ্য চোখে আটকায়। মুহূর্তেই তার চোখে মুখে খুশির ঝলক দেখা যায়। তার মেয়ে হাসছে, পাশে মেয়ের জামাই বাতাস করছে। হৃদয় এক প্রকার প্রশান্তি অনুভব করে সেখান থেকে চলে এলো। প্রমুখ দশ মিনিট বাদেই বসার রুমে চলে আসে। তাইমা খানমকে শাড়িতে দেখে মনের ভিতর অসম্ভব আনন্দ অনুভব করলো। গায়ের রং ফর্সা হয় আকাশি রংটা ফুটে উঠেছে। দুহাতে বালা, চুলগুলো খোপা করা, একদম বাঙালি নারীর মতো দেখতে লাগছে। প্রমুখ তার পাশে বসে প্রশংসা করলো। আস্তে আস্তে দুজনা গভীর গল্পে জমে যায়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর সব রান্না কমপ্লিট হয়। সিরাত সবকিছু রেডি করে নিয়ে আসলো ড্রয়িং রুমে। সেখানে তার মাকে শাড়িতে দেখে হতবাক হয়ে যায়। দৌড়ে তাইমার কাছে গিয়ে বলল,
কবে শাড়ি কিনেছো? আগে কতবার বলতাম শাড়ি পরো, একবারও শোনোনি। কি সুন্দর লাগছে তুমি জানো, একদম মামা গন্ধ পাচ্ছি, কিন্তু আজ হঠাৎ শাড়ি কি মনে করে?
তাইমা খানম হেসে ফেলল। তার থুতনিতে হাত রেখে বলল,
প্রমুখ বাবা নিয়ে এসেছে আজ, হাতে দিয়ে বলল পরে আসতে, তাই পরেছি।
সিরাত পাশ ফিরে চেয়ারে বসে থাকা প্রমুখের দিকে তাকালো। পায়েসের বাটি থেকে এক চামচ খাচ্ছে সে। সিরাত একগাল হেসে বলল,
ও, তাহলে এই ব্যাপার, এই ছেলের জন্য পড়েছো?
তাইমা খানম মাথা ঝাঁকায়। প্রমুখ পায়েস খেতে খেতে বলল,
ফালতু কথা রেখে খাবার নিয়ে আসো। শাশুড়ি বাড়ি এসেও না খেয়ে আসি। কেমন বউ তুমি, জামাইকে না খাইয়ে রেখেছো? নিষ্ঠুর বউ তুমি।
সিরাত মুখ ফুলিয়ে রান্নাঘরে গেল। প্রমুখ ফের বলল,
মা কেমন মেয়ে বানিয়েছেন, জামাইকে খেয়াল রাখতে জানে না। যত্ন তো বাদেই দিলাম, আপনি একটু আদব কায়দা শেখাননি কিভাবে জামাই ভক্ত হতে হয়? আপনার পেট থেকে উল্টোপাল্টা কিভাবে হলো?
সিরাত পোলায়ের বাটিটা টেবিলে শব্দ করে রাখলো। সবার প্লেটে বেড়ে খেতে দেয়। প্রমুখের প্লেটে মাংস দিয়ে বলল, প্রমুখ আয়েশ করে খাওয়া শুরু করলো, কিন্তু খাওয়ার মাঝে মেয়েটিকে খেপানো ভুলল না।
নাটকবাজ লোক।
এ বাসার দোতলার পশ্চিম পাশের রুমটায় আজ প্রাণ ফিরে এসেছে। বাসার ভেতর থেকে আসছে নানা রকম কথার ঝুলি। তাইমা খানম মুগ্ধ হয়ে দেখলো দুজনার খুনসুটি। চোখ তার শীতল হয়ে চিকচিক করলো। এমন দিন দেখার জন্যই তো তিনি বেঁচে ছিলেন। আজ সার্থক। মেয়ের সুখ নিজ চোখে কয়জনই বা দেখতে পারে। ছেলেটা বেঁচে থাকুক আর মেয়েকে খুব ভালোবাসুক। ছেলেটা যে বড্ড ভালোবাসার কাঙাল। তাদের ভালোবাসার মাঝে কেউ যেন কু নজর না দেয়, এভাবে এক হয়ে থাকুক। তাইমা মন ভরে দোয়া করলো। মাকে পেয়ে সিরাতের পেট এমনিতেই ভরে গেছে আজ।
বৃষ্টির পর রোদের আভাস, বাইরের হিমশীতল আবহাওয়ায় স্নিগ্ধ প্রকৃতি। গোধূলি লগ্নে ছাদে আয়োজন করা টেবিলের দুপাশে একজন পুরুষ আর মহিলা বসা। হাতে তাদের চায়ের কাপ, কখনো কাপে চুমুক দিচ্ছে, আবার হালকা গল্প হচ্ছে। মহিলাটি মেঘলা আকাশের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, মনে হচ্ছে ঘন কালো মেঘের মতো তারও মন খারাপ। এ বয়সেও কি মন খারাপ করাটা স্বাভাবিক? কিশোরী বয়সের রাগ জেদ চেপে ধরেও প্রিয় মানুষটিকে পাওয়া হয়নি তার। সেই লৌহ মানবের মনে এক বিন্দুও জায়গা দখল করতে পারেননি তিনি। ব্যর্থ কিশোরী একসময় নিজেই অনুভব করেছে, জোর করে সব পাওয়া গেলেও ভালোবাসা পাওয়া যায় না। বড়লোক বাপের একমাত্র মেয়ে, ভাইদের একমাত্র বোন, ছোট থেকে সবকিছু জিততে পারলেও দিন শেষে ভালোবাসায় হেরে গেছে। আসলে কি হেরেছে নাকি অন্যভাবে সেও জিতে গেছে, নাকি ওই মায়ায় পড়ে যাওয়া যুবকটি ভুল ব্যক্তি ছিল। এসবের বেড়াজালে দিন দিন সে ক্লান্ত, জীবনটা বিষিয়ে গেছে। মহিলাটি শব্দ করে দীর্ঘশ্বাস ফেলল। পাশে বসে আছে তারই বড় ভাই। পুরুষটির কাছে মনে হলো বোনের দীর্ঘশ্বাসের পাল্লা অনেক ভারী। সান্ত্বনা দেওয়ার মতো কোনো শব্দ তার ভাণ্ডারে নেই। সে নিজেও জানে বোনের অতীতে সেই ছেলেটির জন্য পাগলামি করা নেহাত বোকামি ছাড়া কিছুই ছিল না, কিন্তু দিন দিন বোনের কষ্ট দেখে সেও বসে থাকতে পারেনি। নিজের চোখে একটু একটু করে যন্ত্রণায় ছটফট করতে দেখেছে। চেহারা একসময় জৌলুস ভরপুর থাকলেও মহিলাটির দেহে এখন বয়সের ছাপ, গায়ের চামড়ায় ভাঁজ পড়েছে, চুলগুলো দু একটা পাকা। পুরুষ লোকটি চায়ের কাপ শব্দ করে সামনে টেবিলে রাখলো। মহিলাটি চোখে চশমা ঠিক করে একরাশ মন খারাপ নিয়ে বলল। বোনের বেদনাদায়ক কথায় সে বুকে মৃদু ব্যথা অনুভব করল। উনি জানে পাগলি বোনটার মন অনুভূতি সে কিশোরী বয়সেই পড়ে আছে, তাই অযথা তর্ক করলেন না। নিশ্চুপে লাইটার দিয়ে সিগারেট ধরিয়ে মৃদুস্বরে জানতে চাইল।
তার কারণ
ইহসান চৌধুরী আমার ভালোবাসা কখনো বুঝলো না।
সে আমার পৃথিবীতে নেই।
মহিলার চোখ থেকে তৎক্ষণাৎ এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সে গলায় আটকে আসা কান্না চেপে অসহায় কণ্ঠে বলল।
কি ছিল না আমার? রূপ, যৌবন, টাকা, স্মার্ট, সব দিক দিয়ে এই পিয়ন্তির চেয়ে বেশি বেশি ছিলাম। তবু তবুও তার চোখে সারাক্ষণ ঘৃণা দেখেছি, এমনকি মরে যাবার আগ পর্যন্ত।
মহিলাটি বলতে বলতে ঠোঁট কামড়ে কান্না থামালো। এই বয়সে এসে তার কান্না মানায় না। অতীত ভুলে যাওয়ার জন্য নিজেই ভালোবেসে অন্য লোকে সংসার করছে, তবুও কেন ওই ইহসান চৌধুরী তার পিছু ছাড়ে না? কি ছিল ওই লোকটার মাঝে যেটা এত বছর সংসার করেও স্বামীর মাঝে পেল না? পুরুষটির পাশে বসে তার মাথা বুকে টেনে নিল, আদুরে কণ্ঠে বলল।
ভুল মানুষকে ভালোবাসা মহাপাপ, সেই পাপ তুই করেছিস, এর শাস্তি আজীবন ভোগ করতেই হবে। এসব ভুলে যা, বর্তমান জীবনে সুখী হ।
ভাইয়ের বুক থেকেই মাথা ঝাঁকালো, চশমা খুলে নিঃশ্বাস নিয়ে বলল।
বেশ, তবে তাই হোক। ইহসান চৌধুরী যেহেতু এই পৃথিবীতে নেই, ও রেখে যাওয়া চিহ্নটুকু বেশি দিন থাকবে না। লক্ষ্মী ছেলেটাকে বাবা মায়ের কাছেই তাকে পাঠানোর ব্যবস্থা করো। যতবার ছেলেটিকে দেখি সেই যৌবনের ইহসানকে মনে পড়ে। আমি আর পারছি না ভাইয়া, কিছু একটা করো।
রাতে প্রমুখ দরকারি কাজে একটু বাইরে যায়। আজ তাইমা খানমের বাসা থেকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সিরাতের বায়নায় শেষে হেরে যায়। মাকে ছেড়ে যেতে হবে শুনেই সে কান্নায় ভেঙে পড়ে। অবশেষে তাইমা খানম আর সিরাতের আবদারে রাজি হলো, তবে শর্ত ছিল কাল সকালে চলে যেতে হবে। বেচারি নিশ্চুপে মেনে নেয়। মাঝে মাঝে মনে হয় লোকটার ভেতরে প্রাণ নেই, ভালোবাসা নেই। এতদিন হুমকি ধামকি করে আসতে দেয়নি। তাইমা খানমও শত বায়না করলে সে না শোনার ভান করে বসে থাকতো। মা মেয়ে কেউই বুঝতে পারে না লোকটা চায় কি। আজ যখন নিয়েই এলো তবুও চলে যেতে বলল কেন? সেই কষ্টেই মা মেয়ে কেঁদে কুল পায়নি। এতদিন বাদে এক হয়েছে, কত গল্প জমে আছে তাদের, এক রাতেই বুঝি শেষ হয়। প্রমুখ বাইরে যাওয়ার পর থেকেই তাইমার কোলে মাথা রেখে কথা বলে যাচ্ছে। আজ যেন মুখে খই ফুটেছে। এতদিনে পুষে রাখা কথাগুলো অনর্গল উগড়ে দিচ্ছে। তাইমা তার মাথায় বিলি কেটে নীরবে শুনছেন। রাত এগারোটার মাঝে ফিরে আসলো প্রমুখ। তাইমা খানমের রুম থেকে খিলখিলে হাসি কথার শব্দ শুনে সেখানেই গেল। চোখে পড়ল সিরাতের মিষ্টি হাসি মুখ। তাইমার পেট দুহাতে জড়িয়ে ধরে কোলে মুখ গুজে শুয়ে আছে। তার মা মাথা টিপে দিচ্ছে। আচমকায় প্রমুখের ওষ্ঠে হাসির ঝলক দেখা যাক। সে এগিয়ে গিয়ে এক লাফে বিছানায় মেয়েটির গা ঘেঁষে ধপ করে শুয়ে পড়ল। আকস্মিক ঘটনায় সিরাত হকচকিয়ে ওঠে, তেতে উঠে বলল,
এমন করলেন কেন?
এখনো কিছু করা শুরু করিনি।
প্রমুখ কথা শেষ করে সিরাতকে জাপটে ধরে বিছানার অন্য কিনারে ফেলে দিল। মেয়েটি যেন থ বনে যায়। সেকেন্ডের ভিতর কি ঘটল বুঝতে তার কয়েক মিনিট লাগলো। ততক্ষণে ছেলেটি নিজেই খুব আয়েশ করে তাইমার কোলে মাথা রেখে আবেশে চোখ বন্ধ করল। মনে হলো দীর্ঘ আঠাইশ বছর পর সে কোনো নিরাপদ জায়গায় মাথা রেখেছে, যেখানে আছে শুধু সুখ আর শান্তি, চারিপাশে ভালোবাসার বেড়াজাল আর আদুরে ছোঁয়া। ছেলেটা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
সিরাত, অনেক হয়েছে একা একা আদর খাওয়া। এবার থেকে শুধু আমাকে আদর করবেন। নিন, মাথায় হাত বুলিয়ে দিন।
সিরাত চোখে মুখে একরাশ বিস্ময় নিয়ে শোয়া থেকে উঠে বসে। তাইমা খানমেরও একই অবস্থা। তার হাত আপনা আপনি থেমে গেছে, চোখে তার অবিশ্বাস। প্রমুখ মাথায় হাতের স্পর্শ না পেয়ে ক্লান্ত চোখ জোড়া অল্প মেলে আদুরে কণ্ঠে বলল,
একটু মাথাটা টিপে দাও তো মা, খুব ক্লান্ত লাগছে, ঘুমাবো।
তাইমা খানম চমকালো, চোখ পিটিপিটি করে তাড়িয়ে চোখ পিটিপিটি করে তাকিয়ে অনবরত মাথা ঝাঁকালো। এরপর গাল ভরে হেসে মাথা টিপে দেওয়া শুরু করলো। তার চোখে খুশির ঝলক, যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে ছেলেটা তাকে মাথা টিপে দিতে বলেছে। সে নরম স্বরে বলল,
আব্বার আদেশ চিরধার্য করা হলো, আমি মরে যাওয়ার আগ পর্যন্ত আব্বার মাথা টিপে দিব।
প্রমুখ অধর ভাকিয়ে হেসে বেশ নড়ে চড়ে চোখ বন্ধ করে, যেন এই মুহূর্তে সে শুধুই আদরটুকু অনুভব করবে, তাছাড়া বাইরে বাকি সব তার কানেও পৌঁছাবে না। সিরাতের ঘোর কাটল ততক্ষণে। যে ছেলেটির লাইফ স্টাইল পুরোটাই ভিন্ন, একা একা বাসায় নিজের মতো থাকতো, পরিপাটি পছন্দ করে, সবসময় সবাইকে ধমকের উপর রাখে, সেই ছেলেটি তার মায়ের এতটা কাছে যাবে কখনো ভাবেনি সে। মেয়েটি হালকা ঢোক গিলে এক লাফে প্রমুখের পাশে বসে বলল, উত্তর দিল না ছেলেটি, শুধু রহস্যময় হাসল।
এটা কি হলো?
সিরাত খেপে গিয়ে বলল,
সব কিছুতে ভাগ বসাচ্ছেন।
ভাগ বসানোর দরকার আছে। তোমার জিনিস মানে আমার, আমার জিনিস মানে তোমার। তাহলে তোমার মা কি শুধু তোমার মা? হিংসুটে মহিলা, যাও এখান থেকে দূর হও।
সিরাত পরপর আবারও ভ্যাবাচেকা খায়, দুহাত দিয়ে চোখ কচলে বিড়বিড় করে বলল,
এসব কি? কেউ আমাকে বলবেন এখানে হচ্ছেটা কি? নির্ঘাত এই লোক রাত দুপুরে গাঁজা সেবন করে এসেছে, ভুলভাল মাথায় যা আসছে তাই করছে।
প্রমুখ উত্তর দিল না। তাইমা খানম হঠাৎই মিথ্যা রাগ দেখিয়ে বলল,
এখনো বসে আছিস? আব্বাজান কি বলেছে শুনিসনি? যা তোর রুমে যা, ঘুমা।
সিরাত মুখ ফুলিয়ে হন হন পায়ে পাশের রুমে চলে যায়। পরক্ষণেই মুখ ভেঙচি কাটতেও ভুলল না। তাইমা খানম খুব যত্নে ছেলেটার মাথা টিপে দিল। পরম আদরের ছোঁয়ায় একসময় প্রমুখ সেখানেই ঘুমিয়ে পড়ে। অজান্তেই তাইমার হাত জড়িয়ে বেঘোর ঘুমে তলিয়ে যায়। সিরাতও অপেক্ষা করতে করতে নিজেও কখন যে ঘুমিয়ে পড়েছে তার হিসাব নেই। রাত একটায় তাইমা দুজনকে খুব কষ্টে ঘুম থেকে উঠালো। এক প্লেটে ভাত মেখে এক প্রকার যুদ্ধ করে খাইয়ে দেয়। যেমন খাবারের প্রতি অনীহা সিরাতের, ঠিক তেমনই প্রমুখ। তাইমা অবশেষে খাওয়ার পর্ব শেষ করে নিজে খেলো। প্রমুখ খুব কষ্টে নিজের দেহটা টেনে টুনে নিয়ে ঘুমে ঢুলতে ঢুলতে সিরাতের রুমে যায়। দরজা চাপিয়ে তৎক্ষণাৎ ঝপাত করে মেয়েটির পাশে ঘুমালো। বউকে শক্ত করে বুকে জড়িয়ে ধরে গালে গাল ঘষে ঘুম ঘুম কণ্ঠে বলল,
তুমি অনেক আবেদনময়ী জান, এত জ্বালাচ্ছ কেন আমায়? রায়ান কোথায় তুমি?
বাম হাতে ফোন তুলে নম্র গলায় প্রশ্ন করল প্রমুখ। রায়হান তখন গাড়িতে বসে আছে, সাধারণত তার কাছেই আসছে। সে তৎক্ষণাৎ উত্তর দিল।
এই তো আর দশ মিনিট, এসেই পড়েছি।
ওকে রাখছি।
ফোন পকেটে রেখে চোখ বন্ধ করে গান শুনতে লাগলো। কিছুক্ষণ আগেই প্রমুখ শপিং মলের সামনে এসেছে। সকালে সিরাতকে নিজের বাসায় রেখে কাজের জন্য বাইরে চলে আসে। শপিং মলের পাশে গাড়িতে শুয়ে অপেক্ষা করতে লাগলো সে। অতি ব্যক্তিগত কারণে আজ ছেলেটার সাথে দেখা করার কথা। সে চাইলে কবিরকেও ডাকতে পারত, কিন্তু কবিরের উপর অন্য কাজ চাপিয়ে দিয়েছে সে। তাছাড়া যে কারণে ডেকেছে সেই কাজটা কবিরের থেকেও রায়হান বেশি পটু। প্রায় নয় মিনিট মাথায় ঘেমে জবজবে শরীর নিয়ে হাঁপাতে হাঁপাতে আসলো রায়হান। গাড়ির গ্লাসে তিনবার টোকা দিল। হালকা ঢোক গিলে তৃষ্ণার্ত গলা ভিজিয়ে ডাকল।
স্যার, এসেছি।
প্রমুখ হাতের সাহায্যে দরজা খুলে দিল। মাথা একটু বের করে বলল,